আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও দেখেন ওই যে ফ্যাক্টরিটা, হ্যাঁ, এই ফ্যাক্টরিটার থেকে একটু সামনে এই যে রাস্তা, এই যে নিম গাছের এটা, এই এই পাইপ ফ্যাক্টরির পাশ দিয়ে আপনারা চলে আসতে পারবেন। আমি খালি প্লট এখন বর্তমানে দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা ক্ষেতের মাঝখানেও বাড়ি করা, অধিকাংশ বাড়ি কিন্তু এই এলাকায় এইভাবে করা। আপনারা চাইলে একটু উঁচু করে নিতে পারবেন, বা আমি দেখিয়ে দিচ্ছি যদি আপনাদের পছন্দ হয়। অনেকে জমি রেখে চান যে না আমি রেখে দিব, পরবর্তীতে বাড়ি করব, হ্যাঁ, তাদের জন্য এই জমিটা। হ্যাঁ, দু এক বছর পরে হয়তো বা দেখবেন, বা ওই যে মেট্রো রেলটার কাজ চলমানটা যখন রেডি হয়ে যাবে তখন এই জমি পাবেন না ভাই আপনারা। হ্যাঁ, এই জমি তখন আর পাবেন না, এখানে জমি পাওয়াটা খুবই টাফ হয়ে দাঁড়াবে, তখন আর জমি আপনারা পাবেন না। এখন বর্তমানে কিনে যদি রেখে দেন তাহলে কতটুকু এখানে?
ছয় শতাংশ।
এই হলো ছয় শতাংশ একটি প্লট, ওই যে ভাই দাঁড়াইছে, হ্যাঁ, ওখান থেকে শুরু করে এই যে ছয় শতাংশ একটি প্লট, হ্যাঁ, আর ওই যে ওই যে খুঁটি, ওইখানে এক খুঁটি, এই যে খুঁটি, হ্যাঁ, ছোটো একটা লাঠি, আর ওই যে ভাই দাঁড়াইছে ওই খুঁটি, আর এই খুঁটি, এই যে বাঁশের খুঁটিগুলো দেওয়া, এখানে ছয় শতাংশ প্লট।
ওই খুঁটির থেকে এই খুঁটি,
আর ওই হলো মেট্রো রেলের কাজ চলমান, আবারও দেখিয়ে দিলাম মেট্রো রেলের কাজ চলমান। ওইটা যখন হয়ে যাবে তখন এই জায়গায় জমি পাওয়াটা খুবই টাফ হয়ে দাঁড়াবে, তখন আর কেউ চাইলেই জমি পাবেন না। এই যে মাঝখানে মাঝখানে যে বাড়িগুলো করা, এটা এই বড় ক্ষেতের ভিতরেই বাড়ি করা, হ্যাঁ, এরকম ক্ষেতের ভিতরেই বাড়ি করা, এটি ক্ষেত আবাদি জমি। তারপর আবার দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আশেপাশে বহুত মেল ফ্যাক্টরি, হ্যাঁ, ওই যে একটি ফ্যাক্টরি দেখছেন, এই যে কলা গাছের এদিক দিয়ে, হ্যাঁ, ওইটা হলো মেন রোড, হ্যাঁ, ওটা কাজী না,
এটা মেন রোড, ওটা মেন রোড। আর দিছে মহাসড়ক। না, ওটা একে
একিএস গার্মেন্টস, হ্যাঁ। যাই হোক, এই যে দেখিয়ে দিলাম, যদি আপনাদের জমিগুলো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমরা দামটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। ভাই, প্রবাসে যারা থাকেন তারা অনেকে জমি কিনে রেখে দেন, হ্যাঁ, জমি কিনে রেখে দেন, যে জমিটা কিনে রেখে দেই, পরবর্তীতে হয়তো বা এক দেড় বছর পরে বাড়ি করবো বা বাউন্ডারি করে রেখে দিই। আপনারা যদি ওরকম সুযোগ সুবিধা চান তাহলে এই জমিগুলো আপনারা নিতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো সাভার হেমায়েতপুরের পরেই ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে মাদ্রাসার পাশ দিয়ে রংপুর বাজার পড়বে। ওই রংপুর বাজারের থেকে একটু সামনে আসলেই আপনারা প্লটগুলো খুঁজে পাবেন। হ্যাঁ, আর যদি আপনারা না চেনেন তাহলে আমাদেরকে একটু ফোনে ট্রাই করবেন, আমরা সরজমিনে আমরা নিয়ে আসবো। আপনাদের যদি পছন্দ হয় আপনারা জমি নেবেন।
এই দেখেন বাড়ি করা, আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই ওখানে তো বাড়ি করা যাবে না। এই যে বাড়ি করা দেখেন, এই যে বাড়িটি দেখাই দিলাম। হ্যাঁ, এই যে বাড়ি করা একটি, ওই পাশেও বাড়ি করা। এরকম দশ ইঞ্চি গাঁথনি করে করে ওনারা বাড়ি করছে। এটা সব ক্ষেতের ভিতরে ভাই বাড়ি। এই যে যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।